আজকে আমি আপনাদের মাঝে একটি গল্প শেয়ার করতে চলেছি। গল্পটির নাম হচ্ছে শেষ ট্রেনের যাত্রী। আর দেরি না করে আমরা গল্পটি শুরু করি। রাত তখন ঠিক 12টা 17 মিনিট। এই স্টেশনটা প্রায় ফাঁকা, দু একটা কুকুর ঘোরাঘুরি করছে, বাতগুলো ঝিমছে। আমি একা দাঁড়িয়ে আছি শেষ স্টেশনের অপেক্ষায়। হঠাৎ স্টেশনের পুনর্ঘড়িটায় টিক টিক করে থেমে গেল। এটা অস্বাভাবিক, কারণ এই ঘড়ি নাকি কখনো বন্ধ হয় না। ঠিক তখনই পেছন থেকে একটা ভাঙা গলায় টিকিট কাটছে। আমি চমকে ঘুরে তাকালাম। একজন লোক, মুখটা স্পর্শ না, যেন কুয়াশায় ভেতে ডুবে আছে। পরনে সাদা পাঞ্জাবি, কিন্তু নিচে পা নেই। আমি ভয়ে কিছু বলতে পারলাম না। লোকটা আবার বলল, শেষ ট্রেনটা আজ একটু দেরি করবে, সব যাত্রী তো এখন ওঠেনি। ঠিক তখনই দূর থেকে ট্রেনের আওয়াজ, কিন্তু শব্দটা অদ্ভুত, খুব ভারী, যেন কান্নার সঙ্গে মিশে আছে। ট্রেন এসে দাঁড়ালো। কোনো আলো নেই, কোনো কাউন্টার নেই। দরজাগুলো আপনা আপনি খুলে গেল। লোকটা ইশারা করে বলল, চলো, দেরি হয়ে যাচ্ছে। আমি ভয় পেয়ে উঠলাম। কেন জানি মনে হচ্ছিল না উঠলে বড় কিছু হবে। ভেতরে ঢুকে দেখি কামরাটা ভর্তি মানুষ, কিন্তু কেউ কথা বলছে না। সবার চোখ একদম ফাঁকা, পাথরের মতন। একজন বুড়ো ফিসফিস করে বলল, নামতে ভুল করো না বাবা, ভুল স্টেশনে নামলে আর ফেরা যায় না। আমি জিজ্ঞাসা করতে যাব, কিন্তু ট্রেন হঠাৎ চলা শুরু করলো। জানালার বাইরে তাকিয়ে দেখি স্টেশনের গাছ রাস্তা সব উল্টো দিকে যাচ্ছে, আর আকাশটা ধীরে ধীরে লাল হয়ে উঠছে। হঠাৎ ঘোষণা ভেসে এলো, পরবর্তী ট্রেন শূন্যপুর। আমি কখনোই এই স্টেশনের নাম শুনিনি। ট্রেন থামতেই সবাই একসাথে দাঁড়ালো, কিন্তু নামছে না কেউ। আমি দরজার দিকে যেতেই সেই লোকটা সামনে এসে দাঁড়ালো। এবার তার মুখ স্পষ্ট, চোখ দুটো নেই, শুধু কালো গর্ত। সে বলল, তুমি নতুন, তোমার সময় এখনো হয়নি। আমি চিৎকার করতেই চাইলাম, ঠিক তখনই ঘুম ভেঙে গেল। ঘামে ভিজে গেছে শরীর। আমি নিজের ঘরে, নিজের বিছানায়। আমি হাঁপ ছাড়লাম। স্বপ্ন ছিল, কিন্তু তখনই চোখ পড়ল পকেটে একটা পুরনো ট্রেনের টিকিট। লেখা, গন্তব্য শূন্যস্থান, সময় 12:17। আর টিকিটের নিচে ছোট্ট করে লেখা, পরের যাত্রা আর ঘুম ভাঙবে না। ঠিক তখনই দূরে ট্রেনের আওয়াজ। আমার ঘরের ভেতর দিয়ে বয়ে গেল ঠান্ডা হাওয়া। ঘড়ির দিকে তাকালাম, সময় ঠিক 12টা 17 মিনিট। আর দরজার সামনে কেউ দাঁড়িয়ে ভাঙা গলায় বলছে, টিকিট কাটছো? হ্যাঁ গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওর ভিতরে অনেক ভুল আছে, এই ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তী ভিডিও জন্য আরও ভালোভাবে আনতে পারি সেই জন্য দোয়া করবেন। আর আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশেই থাকবেন এরকম নিত্য নতুন ভূতের গল্প শুনতে।